ফুল ফ্যামিলি নিয়ে হোটেলে খাবার খাওয়ার মজাই আলাদা, তাই না? আবার অনেকেই তো বাধ্য হয়ে হোটেলের খাবার খায়। মোট কথা, প্রয়োজন হোক বা বিলাসিতা, আমরা সকলেই কম বেশি হোটেলের খাবার খেয়েই থাকি, কেননা আমাদের রুচির কাছে হোটেলের খাবারই প্রথম স্থানে থাকে। কিন্তু আপনি কি জানেন এসব খাবারের পেছনের গোপন রহস্য কি? আপনি কি জানেন এই খাবারগুলো কেমন পরিবেশে রান্না করা হয়? আলো ঝলমলে হোটেলে গিয়ে জমজমাট করে যে মাংস দিয়ে বিরিয়ানি বা বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকেন, সেগুলোর পেছনের আসল রহস্য কি আপনারা জানেন? আপনি তো শুধু খাবারের স্বাদটা দেখেই যাচাই করেন কোনটা ভালো আর কোনটা খারাপ, কিন্তু আপনি কি জানেন এই খাবারটা কোথা থেকে আসে বা আপনাকে কিসের মাংস গরুর বা খাসির মাংস বলে চালিয়ে দেওয়া হচ্ছে? সেটা যদি হয় কোনো অসুস্থ মৃত প্রাণীর মাংস, অথবা যদি হয় কুকুরের মাংস। পিনিকপাইয়ের আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো নামি দামি হোটেলের খাবারের পেছনের আসল সত্য, যা দেখে আপনি আগামীতে কোনো হোটেলে খাবার আগে অন্তত দশ বার ভাববেন। ভিডিওটি আপনার সপরিবার নিয়ে দেখার অনুরোধ রইল, যেন আমাদের এই সময়ের জাঙ্ক ফুডের পাগলামিকে কিছুটা হলেও কন্ট্রোল করা যায়। প্রথমে কথা বলবো হোটেলের মাংস নিয়ে। বর্তমানে বাজারে কিছু অসাধু ব্যবসায়ীরা বেশি লাভের আশায় তারা কুকুর ও অন্যান্য প্রাণীদের মাংস গরুর মাংস এবং খাসির মাংস বলে চালিয়ে দিচ্ছে, যা সাধারণ মানুষ কিছু না বুঝেই সেটা খেয়ে নিচ্ছে। বর্তমানে রাজধানীতে বিরিয়ানির দোকানের অভাব নেই। সস্তায় পেট ভরে বিরিয়ানি খেতে সকলেই ভালোবাসে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কিভাবে এত সস্তায় বিরিয়ানিগুলো বিক্রি করা হয়? তার পেছনের আসল রহস্যটা কি? তারা যে গরুর মাংসের কথা বলে আপনার কাছে বিরিয়ানিটি বিক্রি করছে, সেটা কি আসলে গরুরই মাংস? বর্তমানে কিছু অসাধু ব্যবসায়ীরা অধিক লাভের আশায় বিভিন্ন নামি দামি রেস্টুরেন্টে ও হোটেলে কুকুরের মাংস গরুর মাংস বলে চালিয়ে দিচ্ছে, আর মনের অজান্তেই সাধারণ মানুষ সেগুলোকে খেয়ে নিচ্ছে। বর্তমানে কিছু রেস্টুরেন্টে কুকুরের মাংস দিয়ে বিভিন্ন খাবার তৈরির অভিযোগ উঠেছে, আবার অনেকে হাতে নাতে ধরাও খেয়েছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভাইরালও হয়েছে। কুকুরের মাংস, এর থেকে আর নিকৃষ্ট কি হতে পারে? একবার ভেবে দেখুন, আপনি কোনো হোটেলে খেতে বসেছেন আর তখন দেখলেন যে আপনার প্লেটে কুকুরের মাংস দেওয়া হয়েছে, তখন আপনার কেমন লাগবে? আর হ্যাঁ, এটা যে কুকুরের মাংস সেটা তো আপনাকে বুঝতে হবে, তাই না? কিন্তু তারা আপনাকে সেটা বোঝার কোনো উপায় দেবে না। কুকুরের মাংসকে তারা অনেক সুন্দর করে রান্না করবে, যেটা আপনার কাছে অমৃত মনে হলেও প্রকৃতপক্ষে সেটি কুকুরেরই মাংস। শুধু তাই নয়, বিভিন্ন ধরনের হোটেলে মরা প্রাণীর মাংস দিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি করা হয়, যেগুলো আপনার প্লেটে দিলে আপনি বুঝতেই পারবেন না, আর বোঝার তো কথাও না, কেননা সেগুলো তো আমরা নিজের চোখে দেখি না, তাই না? অনেক সময় হোটেলের মালিক বাজার থেকে অসুস্থ গরু কিনে আনে, সেগুলোর মাংস দিয়ে হোটেলে অনেকদিন পর্যন্ত ভিন্ন ভিন্ন খাবার তৈরি করার জন্য মাংস সংগ্রহ করে রাখে। মাঝে মাঝে সেই গরুগুলো মারাও যায়। তাই বলে তো আর সেই প্রাণীটি ফেলে দেওয়া হয় না, বরং সেই মারা যাওয়া পশুটির মাংস কেটে নেওয়া হয়, যা পরবর্তীতে হোটেলের ক্রেতাদের সেই মাংস দিয়ে খাবার তৈরি করে পরিবেশন করা হয়। আবার বিভিন্ন কারণে মাংস নষ্ট হওয়া শুরু করে। আবার সেই নষ্ট মাংসগুলোকে বিভিন্ন মশলা দিয়ে সুস্বাদু করে রান্না করে আমাদের সামনে পরিবেশন করা হয়, আর আমরা বুঝতেও পারি না এগুলো নষ্ট মাংস। আর মুরগির মাংসের ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম কিছু নয়। বিভিন্ন মুরগির খামারে প্রতিদিন অনেক পরিমাণে মুরগি মারা যায়, কিন্তু ভেবে দেখেছেন সেই মুরগিগুলো কোথায় যায়? আসলে সেই মুরগিগুলো কিছু লোক সংগ্রহ করে পরিষ্কার করে সেই মাংস হোটেলে বিভিন্ন খাবার তৈরিতে ব্যবহার করে। আবার অনেক সময় সেগুলোর মাংস ফুটপাতে বিক্রি করা হয়। আবার কিছু কিছু সময় খামারের শ্রমিকরা ভালো মুরগির সাথে সেই মরা মুরগিরও মাথা কেটে রেখে দেয়, যার ফলে মরা মুরগিগুলো থেকে অর্থ পায় তারা। তাই বলবো, ফুটপাত বা বাজার থেকে রিজার্ভ মুরগির মাংস ক্রয় করবেন না, জীবন্ত মুরগি কিনে তারপর পরিষ্কার করে নেবেন। বাঙালি যেমন চালাক তেমনি আবার বোকাও বটে। চলুন এবার কিছু হোটেলের রান্নাঘর থেকে ঘুরে আসি। কথায় আছে, ওপরে ফিটফাট ভেতরে সদরঘাট। কথাটা সম্পূর্ণ মিথ্যা নয়, কিন্তু এ সত্যতার প্রমাণ আপনারা নিজের চোখেই দেখুন। হোটেলের রান্নাঘরে কিভাবে নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হচ্ছে আপনার আমার ক্ষুধা নিবারণ করার জন্য সুস্বাদু খাবার। আসলে কি সুস্বাদু? যেখানে নোংরা মেঝে খালি পায়ে কর্মীরা খাবার রান্না করছে। এই দৃশ্যটি দেখলে যে কারো খাবার খাওয়ার রুচি নষ্ট হয়ে যেতে পারে। এ কারণে কেউ চাইলেও হোটেলের ম্যানেজার সাধারণ কাউকে হোটেলের রান্নাঘরে প্রবেশ করতে দেয় না। যেখানে তারা হোটেলের জন্য খাবার রান্না করে সেখানে তারা গোসলও করে। ভাবতে পারছেন? শুধু তাই নয়, সবজি বা মাংস ধোয়ার পর পচা ড্রেনের একেবারে কাছাকাছি পানি সংগ্রহ করে। আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে চাইবেন না। শুধু অস্বাস্থ্যকর পরিবেশই নয়, অনেক সময় বিভিন্ন হোটেলে পরিবেশন করা হয় আগের দিনের বাসি খাবার। পচা গলা বাসি খাবারগুলোকে আবার আগুনে দিয়ে তাজা করে সেগুলোকে ক্রেতাদের কাছে বিক্রি করা হয়। যে পাত্রে খাবার রাখা হয় সেগুলো যদি আপনি নিজের চোখে একবার দেখেন তাহলে হোটেলের কোনো খাবারই আপনার গলা দিয়ে নামতে চাইবে না। অনেক সময় বিভিন্ন খাবারে চুলও পাওয়া যায়। বিশেষজ্ঞদের মতে এ সকল নোংরা পরিবেশের খাবারগুলো আমাদের দেহের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এসব নোংরা পরিবেশে বসবাস করে বিভিন্ন রোগ জীবাণু। ধীরে ধীরে এসব খাবারগুলো আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আজকাল আপনার আমার পরিবারে প্রায় প্রতিদিনই কেউ না কেউ অসুস্থ থাকে। তার আসল কারণ এখন বুঝতে পারছেন তো? আমরা খাবার খাই বাঁচার জন্য, কিন্তু এই খাবারে যদি আমাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায় তাহলে এসব খাবার খাওয়া কি দরকার? হোটেলে খাবার খাওয়ার আগে অন্তত একবার ভাবুন এটা আপনার খাওয়া উচিত হবে কিনা, আর চেষ্টা করুন হোটেলে খাবার খাওয়া থেকে বিরত থাকার। নিজের বাড়িতে স্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি করুন, তা না হলে আপনিও গরুর বা খাসির মাংস মনে করে কুকুরের মাংস খেতেই পারেন। ধরুন আপনি একজন হোটেল মালিক, আপনার হোটেলে প্রতিদিনই প্রায় চল্লিশ পঞ্চাশ জন কাস্টমার আসে, আর আপনি বিশাল বড় এক হাঁড়িতে আজকের দিনের জন্য মাংস রান্না করছেন। হঠাৎই আপনার রান্না করা এক হাঁড়ি মাংসে একটা তেলাপোকা পড়ে গেল। এখন এখানে দুইটা সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। নাম্বার ওয়ান, আপনি আপনার ফ্যামিলির জন্য খাবারটা রান্না করছিলেন আর আটশোলা পড়ার কারণে ঘৃণার চোটে আপনি মাংসগুলো হাঁড়ি সমেত ফেলে দেবেন, তাই তো?
এবার আসুন নাম্বার টু সিচুয়েশনে, যেখানে আপনি আপনার কাস্টমারদের জন্য মাংসটা রান্না করছিলেন আর তাতে তেলাপোকা পড়ে বিদিগিচ্ছি অবস্থা। এই ক্ষেত্রে আপনি কি করবেন? এতগুলো মাংস ফেলে দেবেন নাকি শুধু হাঁড়ি থেকে তেলাপোকাটা উঠিয়ে ফেলে দেবেন? আপনার কাস্টমাররা তো আর দেখছে না যে খাবারে আটশোলা পড়েছে কিনা। বেশি করে মশলা দিয়ে কষিয়ে মাংসটা রান্না করলে কেউ তো বুঝতেই পারবে না, তাই না? কখনো কি শুনেছেন যে কোনো হোটেল মালিক তার গায়ের ঘাম বা কোনো কীটপতঙ্গ অথবা তার নাকের শ্লেষ্মা পড়ে গেছে বলে হাড়ি হাড়ি খাবার ফেলে দিয়েছে? নিশ্চয়ই শোনেননি। এখানেই প্রতিটি মানুষ যারা হোটেলের খাবার খায় তারা খেয়েছে ধরা। লাভের জন্য ব্যবসা, যেখানে স্বাদই সব, পচা বাসি খাবার বা কুকুরের মাংস অনায়াসেই চালান করে দেওয়া সম্ভব, বিশেষ করে আমাদের দেশের মানুষের মন মানসিকতা অনুযায়ী। তাই রাস্তার মোড়ের ঝালমুড়ি থেকে শুরু করে আলো ঝলমলে হোটেলে খাবার খাওয়ার আগে আমার এই ভিডিওতে উল্লেখ করা ব্যাপারগুলো মাথায় রাখতে ভুলবেন না যেন। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করার কোনোই প্রয়োজন নেই, তবে এই ভিডিওটি অন্তত আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে অপরিষ্কার ও অপরিচ্ছন্ন এবং কুকুরের মাংস খাওয়া থেকে আপনার প্রিয়জনদেরকে অ্যাটলিস্ট রক্ষা করার চেষ্টা করতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।